আসুন যম সম্পর্কে জেনে নেওয়া যাক। যম এর পাঁচটি প্রধান দিক রয়েছে: অহিংসা, সত্য, অস্তেয়, ব্রহ্মচর্য এবং অপরিগ্রহ। আসুন প্রথমে অহিংসা সম্পর্কে জেনে নেওয়া যাক। সাধারণত অহিংসা বলতে যে কোনো হিংসাত্মক কার্যকলাপ থেকে বিরত থাকাকে বোঝায়। হিংসা বিভিন্ন স্তরে ঘটে। দুই ধরনের হিংসা রয়েছে, শারীরিক ক্ষতি এবং মানসিক ক্ষতি। শারীরিক ক্ষতির মধ্যে রয়েছে মারধর, অন্যদের দিকে জিনিস ছুঁড়ে মারা ইত্যাদি। প্রথমত শারীরিক ক্ষতি বন্ধ করা উচিত। যদি শারীরিক ক্ষতি দশ প্রতিশত হয়, তাহলে মানসিক ক্ষতি নব্বই প্রতিশত বেশি। অনেকেই সীমিত ধারণা রাখে যে অহিংসা মানে কেবল আমিষ না খাওয়া। পতঞ্জলি মহর্ষি উল্লেখ করেছেন যে শত্রুতা বা ঘৃণার বলিদানই প্রকৃত অহিংসা। প্রথমেই কেন শত্রুতা তৈরি হয়? ধরুন আপনি কিছু করতে চেয়েছিলেন, এটি একটি ভালো কাজ হতে পারে, কিন্তু ধরা যাক কেউ এতে বাধা দিয়েছে। প্রথমে আপনি হতাশ হবেন, তারপর সেই ব্যক্তির প্রতি আপনার বিরক্তি তৈরি হবে, পরে সেই জ্বালা রাগে পরিণত হয়, রাগ শোকের দিকে নিয়ে যায়, এই শোক ঘৃণায় পরিণত হয়। যদি ঘৃণা সত্যই তীব্র হয়, তাহলে তা শত্রুতায় পরিণত হবে। গভীরভাবে ভাবুন, আপনি ভালোভাবে বুঝতে পারবেন। যখনই আপনি সেই ব্যক্তিকে দেখবেন, তখন আপনার মনে অনেক পরিবর্তন লক্ষ্য করবেন। সেই মুহূর্তে শরীরে কিছু বিষাক্ত পদার্থও তৈরি হয়। এর ফলে শক্তি ব্লক তৈরি হয়। কিছু সময় পরে যেখানে শক্তি ব্লক তৈরি হয়, সেখানে কিছু রোগ দেখা দেয়। দেখছেন হতাশা কিভাবে রোগের দিকে নিয়ে যায়? শত্রুতা একজন মানুষকে খুব দুর্বল করে তোলে। এক মুহূর্তের জন্য ধরে নাও যে তোমার কারোর সাথে শত্রুতা আছে। এখন যখন তুমি ধ্যানে বসবে, তখন তুমি সম্ভবত সেই ব্যক্তিকে মনে করবে যাকে তুমি ঘৃণা করো, যাদের তুমি ভালোবাসো তাদের নয়। যারা সুষুম্না ক্রিয়া যোগ করতে চায় তাদের শত্রুতার ত্যাগ গড়ে তোলা উচিত। জিসাস ক্রাইস্ট বাইবেলে উল্লেখ করেছেন, মুখে কি যায় তা গুরুত্বপূর্ণ নয়, কিন্তু মুখ থেকে কি বের হয় তা খুবই গুরুত্বপূর্ণ। তাই তোমার মুখ থেকে কি শব্দ বের হয় সেই সম্পর্কে খুব সতর্ক থাকো।
যখন কেউ রেগে যায় তখন তারা যে শব্দ উচ্চারণ করে তার উপর তাদের প্রায় কোনো নিয়ন্ত্রণ থাকে না। কিছু পরিস্থিতিতে তাদের কথা অন্যদের সত্যই আঘাত করে এবং সেই লোকেরা তাদের সারা জীবনেও কখনো তা ভুলতে পারে না। তাই তোমার মুখ থেকে কী শব্দ বের হয় সেই সম্পর্কে খুব সতর্ক থাকো। যখন কেউ রেগে যায় তখন তাদের উচ্চারণ করা শব্দের উপর তাদের প্রায় কোনো নিয়ন্ত্রণ থাকে না। কিছু পরিস্থিতিতে তাদের কথা অন্যদের সত্যই আঘাত করে এবং সেই লোকেরা তাদের জীবনেও কখনো তা ভুলতে পারে না। তাই মৌখিক ক্ষতি না করা খুবই গুরুত্বপূর্ণ। বর্তমান সময়ে অনেক মানুষেরা কথার কারণে পাপকর্ম যোগ করছে। এই কারণেই যমের মাধ্যমে অহিংসা অনুশীলনকে প্রথম স্থান দেওয়া হয়। মঙ্গলম, নিত্য শুভ মঙ্গলম।